আপনি এবার রমজান মাস পার করবেন, এবার আপনার ফিতরা নিয়ে অনেক সমস্যা আছে। ফিতরা কি দেবো, কখন দেবো, কোথায় দেবো, কাকে দেবো, সমস্ত খুব সমস্যার মধ্যে আপনার ডুবে আছে। এটাও আমাদের অন্ধবিশ্বাসের মধ্যে পড়ে যাচ্ছে। কেন অন্ধবিশ্বাসের মধ্যে পড়ে যাচ্ছি? সূরা আনামের একটা একশো ষোলো নম্বরের আয়াত আছে, সেটা আমি বলিনি, আল্লাহ তাআলা বলছেন যে অধিকাংশ মানুষই আন্দাজ আর অনুমান করে কথা বলে। এছাড়া যদি আপনি দেখি সূরা ইউসুফের একশো ছ নম্বর আয়াতটা যদি দেখি, সেখানে বলা হচ্ছে ঈমান আনার পরে অধিকাংশ মানুষ মুশরিক অবস্থায় মরবে। মুশরিক মানে কেন? তারা পরের কথা শুনবে, অন্যের কথা শুনবে, হাদিস কোরআন ছেড়ে দিয়ে প্রবৃত্তির অনুসরণ করবে, এরা হচ্ছে মুশরিক। এই অধিকাংশ মানুষ আমরা ঈমান এনেছি, ঈমান আনার পরেও কিন্তু আমরা মুশরিক হয়ে মরবো, আর মুশরিকদের ঠিকানা নিশ্চয় বুঝতে পারছি জাহান্নাম। আরেকটা কথা আপনাদের বলি যে এখানে আমরা এই যে সালাত আদায় করলাম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আমরা চার নম্বর এটা পড়লাম, যেটা আমরা সূরা ফাতিহা পড়লাম, মানে কি যে আল্লাহ তাআলা তুমি আমাদের তাদের পথে পরিচালনা করো যাদের প্রতি রহমত বর্ষণ করেছো। তাহলে আমাদের সাহাবীদের চাল চলনের সঙ্গে রাসূলের চাল চলনের সঙ্গে আমাদের মিলাতে হবে। যদি না মেলে তাহলে আমি ভ্রান্ত পথে আছি, আল্লাহর রাস্তায় বিচ্যুত হয়ে গেছি, এটা তার প্রমাণ। এবার আসুন আপনি ফিতরা দেবেন, কখন দেবেন? তারপরে আমি আসি, তার আগে আমি বলে দিচ্ছি আপনি কি দেবেন, এটা আমাদের আগে জানা দরকার। বুখারী শরীফে যদি আমরা পনেরোশো তিন এবং পনেরোশো চার এবং পনেরোশো এগারো নম্বর হাদিস দেখি, পরিষ্কার বলা হচ্ছে যে খাদ্যশস্য, তাহলে আমার এলাকার প্রধান খাদ্যশস্য চাল, যারা গম খায় গম, কিন্তু অর্থ দিয়ে আমাদের কোনো ফিতরা দেওয়ার সুযোগ এখানে আল্লাহ তাআলা রাখেননি, খাদ্যদ্রব্য। এবার আপনি দেখেন কখন দেবেন, আমি খাদ্য মেনে নিলাম চাল দেবো, কিন্তু কখন আমি দেবো, এটা দলিল যদি আপনি দেখেন মুসলিম শরীফের একুশশো উনষাট নম্বর একটা হাদিস আছে, বুখারী শরীফের পনেরোশো দশ হাদিস আছে, আর আপনি ইবনে মাজার আঠারোশো সাতাশ নম্বর হাদিস আছে। বলছে কখন দেব, যখন আমার এটা হচ্ছে শাওয়াল মাস, রমজান মাসের পরে শাওয়াল মাস, পয়লা শাওয়াল, অর্থাৎ রমজান মাস শেষ হয়ে যাবে, আকাশে যেই চাঁদ উঠবে সঙ্গে সঙ্গে আমার শাওয়াল মাসের পয়লা তারিখ হয়ে গেল। তো ওই শাওয়াল মাসের পয়লা তারিখে আপনাকে দিতে হবে ফিতরা। আমি যদি একদিন বা দুদিন আগে দিই বা জমা রাখি দলিল, বুখারী শরীফের তাহিদের যে কাছে চোদ্দশো তেইশ নম্বর যে বুখারী শরীফ দলিল আছে, সেখানে বলেছেন দুই বা একদিন আগে আপনি জমা করতে পারেন, মসজিদের সমস্যা নেই, জমা করেন, কিন্তু বিলি কখন করবেন আপনি? বিলি করতে হবে আপনার ওই দিন শাওয়াল মাসের যেটা পয়লা তারিখ সন্ধ্যেতে চাঁদ ওঠার পর থেকে কখন টাইম, শেষ টাইমটা কখন, আপনি ঈদগাহে যাওয়ার আগে পর্যন্ত। দলিল বুখারী শরীফ পনেরোশো এগারো নম্বর হাদিস এবং ইবনে মাজার আঠারোশো সতেরো নম্বর হাদিসে, সাতাশ নম্বর হাদিসে পরিষ্কার দলিল যে আপনাকে সালাতে, অর্থাৎ যার সালাতে যখন ঈদগাহে যাওয়ার আগে এই বার হবো, তার আগেই আমাকে মিটিয়ে দিয়ে আমাকে যেতে হবে। আমরা কিন্তু সেই কাজটা করি, চার পাঁচ বছর থেকে আমাদের কোনো সমস্যা হয় না। তাহলে এটা আপনাকে দিতে হবে। এইবার প্রশ্ন, আপনি কাকে দেবেন, সবথেকে বড় প্রশ্ন, আমি কাকে দেব? আপনি হাদিসে আসুন, আপনি আবু দাউদের ষোলোশো নয় নম্বর হাদিস দেখুন, ইবনে মাজার আঠারোশো আঠারোশো সাতাশ নম্বর হাদিস দেখেন, এখানে মিসকিন শব্দ ব্যবহার করা হয়েছে। এই মিসকিন, মিসকিন কারা, এটা আমাদের জানা দরকার। মিসকিন কারা? আপনি কোরআনে চলুন, সূরা বাকারার দুশো তিয়াত্তর নম্বর আয়াত চলুন। সূরা বাকারার দুশো তিয়াত্তর নম্বর আয়াতে মিসকিনের সংজ্ঞা দেওয়া আছে। মিসকিন কারা? বলছে ভিক্ষাবৃত্তি না করার কারণে, ভিক্ষাবৃত্তি না করার কারণে অজ্ঞ লোকেরা তাদের চিনতে পারে না বা বুঝতে পারে না। তাহলে মিসকিন থাকবে, কিন্তু বোকা লোকরা তাদের চিনতে পারবে না, অজ্ঞ লোকরা চিনতে পারবে না। কেন? তারা তো ভিক্ষা করে না, তাদের চিন্তা চেনা যাবে না, তাদের পোশাক দেখে তাদের চেনা যাবে না, তাদের চেহারা দিকে। ধরুন একটা বাবা ভিখারি, খুব গরিব মানুষ, কোনো সময় খায় কোনো সময় খায় না, কিন্তু ছেলেটা হয়তো পড়াশোনা করে, বাবা না খেয়েও, আমরা সবাই অনেকে এখানে পিতা আছি, আপনার নিজের বিবেক সবথেকে বড় শিক্ষক। এখানে প্রশ্ন করুন যে আমার ছেলেরা যদি স্কুল যায়, সবাই ভালো জামা প্যান্ট পরে যাচ্ছে, আমার ছেলেটা ছেঁড়া পরে যাবে? নিজে না খেয়ে, মা না খেয়ে, স্বামীকে লুকিয়ে লুকিয়ে চাল টাকা রেখে ছেলের জন্য জামা প্যান্ট কিনে দেবে। তাহলে সেই ছেলে যখন জামা প্যান্ট পরে স্কুল যাবে সাইকেল চেপে, আপনি বুঝতে পারবেন এই ছেলেটা মিসকিন? চিনতে পারবেন না। এখানে কোরআন বলছে এই কথা, চিনতে পারবেন না। চিনতে গেলে কি করতে হবে? ওই একদিন মিটিং ডেকে যেমন আমরা করি, মিটিং ডেকে পাশের লোকদের সমস্ত মানুষকে ডেকে বলতে হবে, তোমার পাশে কে মিসকিন আছে তার তালিকাটা করে দাও। আপনি তালিকাটা এবার নিতে হবে। যদি একজন মিসকিন এড়িয়ে গিয়ে বা দুজন মিসকিন এড়িয়ে গিয়ে আর অন্যরা পেলে যারা মিসকিন নয়, আপনাকে জবাবদিহি করতে হবে। পাঁচ হাজার একশো অষ্টাশি নম্বর বুখারীর দলিল, এই দায়িত্ব সম্পর্কে সেদিন আপনি জিজ্ঞাসা হবেন, হকটা মানলেন তার, আপনি ফেঁসে যাবেন। তাই সমস্ত দায়িত্ব নিয়ে এই চার্ট বা লিস্ট আপনাদের তৈরি করতে হবে এই মিসকিনদের। আপনাদের একটা কথা বলি, আমার মসজিদের সেক্রেটারি যখন আমি এই বক্তব্যটা দিচ্ছিলাম আমার মসজিদে, আমাদের প্রায় চার বছর আগে, তখন আমাদের সবাই বলছেন যে মাস্টারমশাই আমি তো এভাবে মিসকিনই পাওয়া যাবে না। আমি বলেছিলাম যে এই চশমা আমাদের চেঞ্জ করতে হবে, বড় লোকের চশমা পরা যাবে না, ওই মিসকিনের চশমা পরো, দেখো তুমি মিসকিন চিনতে পারবে। মাস্টার বলুন কিভাবে চিনতে পারবে? আপনি জানেন হয়তো ছেলে চাকরি করছে, বড় ব্যবসা আছে, কিন্তু তার সবাই আলাদা, স্বামী মরে গিয়েছে, মাকে আলাদা করে দাঁড়িয়েছে, ওই মা সব থেকে বড় মিসকিন। তার ছেলে বৌমা কি বলবে কি বলবে কি বলবে এই ভেবে সে চাইতে পারে না। খাওয়ার সময় তার চোখে পানি পড়ে, যদি আজকে আমার স্বামী বেঁচে থাকতো আমার জন্য হয়তো দুটো আপেল নিয়ে আসতো, একটা মাছ নিয়ে আসতো, মা পারে না খেতে। মা বলতে পারে না, মায়ের বুক ফেটে যায়। আপনার খবর নেন না যে মা কি করে খাচ্ছে। এই মারা সব থেকে বড় মিসকিন। তাই আমি বলি পাড়ার বিধবা যারা থাকবে তাদের বাদ দেবেন না, খোঁজ নেবেন।
আমরা তাদের আমরা আসতে দিই না মসজিদে, তাদের লিস্ট থাকে আমাদের কাছে, সত্তর আশি কেজি এক কুইন্টাল পর্যন্ত চাল আমরা গাড়িতে করে তার বাড়িতে পৌঁছে দিচ্ছি, যাতে লজ্জা না পায়। ইসলাম, ইসলাম যে সিম্বল অফ হিউম্যানিটি, ইসলাম মানবিকতা ধর্ম। তাহলে এখানে এইভাবে আমাদের পাঠাতে হবে, কোনোভাবে তাদের হকটা মারবেন না। এবার চলে আসুন, এখানে মিসকিন শব্দ বোঝানোর জন্য আবার একটা দলিল আপনাদের পেশ করি। সূরা কাফের উনআশি নম্বর আয়াতে মিসকিন সম্পর্কে বলা আছে, মিসকিন কারা? এরা গরিব, এরা গরিব। এইভাবে মিসকিন আপনি দান করবেন। আর মিসকিনদের দান এটা আপনাদের হয়ে গেল। যাকাত এবার আপনারা দেবেন। যাকাত নিয়ে বিরাট সমস্যা, সমস্যা কিছু নেই, ইসলাম খুব সহজ। আপনারা যদি এইটি সেভেন সাতাশি গ্রাম যদি সোনা থাকে তার যাকাত আপনারা দেবেন, আর যদি ছশো বারো গ্রাম রূপা থাকে তার মূল্যের টাকা আপনাকে যাকাত দিতে হবে। এই যাকাত কারা পাবে? পবিত্র কোরআন মাজিদ তার ফয়সালা দিয়েছে, তা আবার ষাট নম্বর আয়াতে আসবে। সে আট শ্রেণীর মানুষকে যাকাত দিতে বলেছে। প্রথম হচ্ছে গরিব, দরিদ্র, গরিব বা দরিদ্র বা ফকির বা দরিদ্র। দু নম্বর হচ্ছে মিসকিন। তিন নম্বরে যারা যাকাত আদায় করে। চার নম্বর হচ্ছে যারা ঋণগ্রস্ত হয়ে আছে। তারপরে হচ্ছে মুসাফির। তারপরে যারা অন্য ধর্ম থেকে ইসলামে আগ্রহী আসতে সেই সব লোককে উৎসাহিত দেওয়ার জন্য। তারপরে শেষটা হচ্ছে আল্লাহ রাস্তা। আমরা ভুল করছি, সাহেব দেখুন আল্লাহ রাস্তা কি, আল্লাহ রাস্তা কোনটা? আমি যদি সবের ন নম্বর আয়াতে যাই, তা আবার যদি তেত্রিশ নম্বর আয়াতে যাই, আমি যদি ফাতার আঠাশ নম্বর আয়াতে যাই, আল্লাহ তাআলা রাসূলকে বলেছেন, হে রাসূল, আমি তোমাকে হেদায়েত দিয়ে সত্য দিন সহকারে পাঠিয়েছি, অন্য ধর্মের উপর তোমাকে এই দিনকে বিজয়ী করতে হবে।